কি করছেন তাহলে? কিছু করছেন?
শুরু করিতেছি আল্লাহ তাআলার নামে, যিনি পরম করুণাময় অতি দয়ালু।
কি করছেন তাহলে? কিছু করছেন? ডাক্তার টাক্তার দেখাইছেন?
ফকিরই দেখাইছিল, কিন্তু যে হুজুরই দেখাইছিল না, জবানবন্দি করে হিন্দু, কিন্তু
হুজুর দেখ হুজুর দেখাইছিলেন, কিন্তু সমাধান হচ্ছে না। আমার সাথে কথা না বললে এখন তোমাকে চরম শাস্তি দেব। তুমি চিল্লায় বাঁচতে পারবা না, তুমি যতই চিল্লাও চিল্লায় বাঁচতে পারবা না। এখন তোমার হবে, তোমার শরীর আগুন ধরতে
কথা বলো, হুজুর যা বলে শোনো।
চিল্লাক কত সময় পারে। আয় বলো, আমার সাথে কথা বলো, কিছু বলা হবে না তোমাকে, ভয় নেই, তোমাকে কিচ্ছু বলা হবে না। বলো, কথা বললে কিছু বলা হবে না। কথা বলবা? আমার সাথে কথা বলবা? বলো। একটা গামছা আছে, জান, গামছা আছে ওই জায়গাটা রুমে।
জি।
ভালো ভালোভাবে কথা বললে বলবা, নাহলে তোমাকে বলতে বাধ্য করবো আমরা। বলো কোনটা করবা? তুমি চিল্লাইলে ওই বাড়িতে বাঁচতে পারবা না। পাও পাও, ভালোভাবে কি কথা বলবা না আমরা বলাবো? বলো, কথা বলবা? বলবা? কথা বলবা? হ্যাঁ, কথা বলবা? তুমি তো বলতে বাধ্য হবা একটু পরে, কিন্তু এখন বলো, বলবা? কথা বলবা? হ্যাঁ, এবার বলো, কথা বলো। আর না আবার ধরবো, বলো। নাম কি তোমার? হ্যাঁ, জোরে বলো।
কালী
এত তাড়াতাড়ি হাঁপাই গেছো? কি নাম? আমরা শুনি না, আসতে কথা জোরে কইতে হবে। কোথা থেকে আসছো? হ্যাঁ, জোরে বলো, কোথা থেকে আসছো? জোরে বলো, মারবো কিন্তু একটা খাবা। কোথা থেকে আসছো? হ্যাঁ, নালা থেকে আসছো।
নালা থেকে এসে, নালা থেকে
রোগী তোমার কোনো ক্ষতি করছে? আমার দিকে তাকাও, সব ভদ্রভাবে বসে কথা বলো, কিছু বলা হবে না তোমাকে। বলো, রোগী তোমার কোনো ক্ষতি করছে? তাহলে কেন আসছো তুমি? হ্যাঁ, ভালো লাগছে?
ভালো লাগে,
ভালো লাগার আর মানুষ পাও নাই তুমি। ওরম করা যাবে না বলছি কিন্তু। আমি তোমার কিছু বলতেছি? আমি তোমার কিছু বলতেছি? বলো, শাস্তি দিছি তোমাকে?
সুন্দরভাবে কথা বলো।
ছেলে না মেয়ে তুমি? ছেলে না মেয়ে? ছেলে।
ছেলে
বিবাহ সাথে করছো তুমি? হুম, কত বছর বয়স তোমার? কত বছর বলো, কত বছর বয়স? কত বছর বয়স? কথা না বললে কিন্তু শাস্তি দিব বলছি। আমার সময় কিন্তু মূল্য আছে, কথা বললে কিছু বলা হবে না। বলো, কত বছর বয়স তোমার? হুম, কত বছর বয়স জিজ্ঞাসা করতেছে কিন্তু। হ্যাঁ, বলো কত বছর? হ্যাঁ, না বললে তো আমি এখন আবার তোমার শরীরে শাস্তি দেওয়া শুরু করবো। আল্লাহ তাআলার হুকুমে শরীরে আগুন ধরে দেবে। কত বছর বয়স তোমার? হুম, বলতে পারো? হুম, জানো? জানো কত বছর বয়স? কয়জন আসছো? কয়জন আসছো? একাই? হুম, তোমার পিতামাতা আছে? কেউ নাই? ভাই বোন আছে? হুম, তুমি থাকতে কোথায়? চিল্লানোর সময় তো জোরে চিল্লাইতে পারলে না, কথা বের হইতেছে না মুখ দিয়ে। ওই জায়গায় থাকতে? ও কি ওই জায়গায় গেছে না তুমি তুমি আসছো? কি করতে গেছিল জানো না? আছে বাড়ি গেছে, নালা টালা আছে কিছু?
আমার শাশুড়ি বাসার কাছে নালা আছে, ওখানে আমার ননদ মারা গেছিল তো ওখানে ছিলাম আমরা।
ওই জায়গায় গেছিল তাই? তাই এখন কি করবা বলো? রুগী ছেড়ে যাবা? হুম, যাবা না? তোমারও তো আমারও ভালো লাগছে, এই জায়গায় রাই দেবো তোমার, থাকবা? হুম, বোঝা গেল ভালো লাগলেই তো একজনের কাছে যাওয়া যাবে না, যাবে? কোন ধর্মের তুমি? হিন্দু? হিন্দু ধর্মের আছে যে একজনের ভালো লাগলে যায় এরকম শাস্তি দিতে, আর ভালো লাগলে তুমি ভালোভাবে রাখবা। এই যে এরকম চিল্লা চিল্লি করে নিঃশ্বাস বন্ধ করতেছে, এগুলা কেন করছো? কেন করছো?
এখন কথা কয় না।
কথা বলবে না, সবই বলবে না, একটু সময় লাগবে না। কথা বলবে না মানে কথা শক্তির মধ্যে আপনি বেরোবেন যদি বাইক করাই, আমি তো একটা কিছু কইতেছি না। শক্তিটা কি তুমি পারবা কও? ওরকম শক্তি তোমার হয় নাই, কালি আর যাই হও তুমি, তোমার সেরকম শক্তি হয় নাই যে তুমি শক্তি খাটাইতে পারবা। সঠিকভাবে মুখ দিয়ে কথা বলবা? বলবা?
কথা বলো।
বলবা? মুখ দিয়ে কথা বলবা? হুম হুম, সত্যি কথা বলো। মা বাবা আছে? আমি ধরে আনবো? আছে না ধরে আনতে হবে? নাই। মুখ দিয়ে বলো ঠিক মতো। কেউ নাই? ভাই ব্রাদার আছে? তোমার সাথে কতজন আসছে?
না।
তুমি একাই বিরক্ত করতেছো?
না।
হুম, এখন কি করবে?
হুম।
রোগী ছেড়ে যাবা? না হলে তোমাকে মেরে ফেলবো আমরা। দুইটা রাস্তা খোলা, হয়তো চলে যেতে হবে, না হলে মেরে ফেলে দেবো।
না।
হুম, যাবা না? কতদিন আসছো রোগীর কাছে? কতদিন হয়েছে বলো? জানো না? তোমার এই বাড়িতে এসে আমার বাড়িতে এসে সাহস হলো কিভাবে রোগীর শরীরে ভর করতে বলো? তোমাকে কিন্তু এখনই মেরে ফেলে দেবো, সুযোগ নাই তোমার। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ তাআলার হুকুমে এই দুষ্ট জিনটা হত্যা করে দেন।
কি নাম ওর?
আমি না,
দাঁড়াও, জানি দাঁত লাগছে না, দাঁত লাগছে। যান এবার নাম ধরে ডাক দেন।
না
না,
মা না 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 হ্যালো মা
হটো, সোজা বসো।
সোজা বসো,
কি নাম তোমার? এলো কি হয় তোমার? পিছনে কি হয়? না দেখে সবাই মুখস্থ করে ফেলেছো। দেখছো তোমার মা তো আসেই নাই, আইসে? হ্যাঁ, এখন কেমন লাগে শরীরে? ভালো লাগতেছে না? বসো, সোজা বসো, ভালো লাগা দেরি আছে।
সোজা বসো।
এরকম করো, সব বন্ধ করো। اللهم انصرنا ما ضرناك على كل شيء قدير، اللهم انصرنا ما ضرناك على كل شيء قدير، اللهم انصرنا ما ضرناك على كل شيء قدير। আল্লাহ তাআলার হুকুমে যদি আরো কোনো দুষ্ট জিনকে কষ্ট দেওয়ার মতো থেকে থাকে চোখের সামনে উপস্থিত হয়ে যাও। আল্লাহ তাআলার হুকুমে যদি কোনো দুষ্ট জিনকে কষ্ট দেওয়ার মতো থেকে থাকে তার উপর উপস্থিত হয়ে যাও। ভালোভাবে চোখ বন্ধ করে দেখো, কোনো মানুষ, কোনো প্রাণী, কোনো বাড়ি ঘর, কোনো কিছু দেখতে পাও? দেখতে পাচ্ছ? মরা কাউকে দেখা যায় পড়ে থাকা কোনো প্রাণী প্রাণী কিছু দেখতে পাও? হুম, তাও দেখতে পাবো না। শরীরের কি অবস্থা? ভারী মনে হয়, জ্বলাপোড়া করা, ঘাড়ের দিকে ব্যথা করে, এরকম কিছু হচ্ছে? স্বাভাবিক আছো তুমি? ঠিক আছে তো? বাড়ি যায় যদি বলো যে এরকম কিছু দেখছিলাম তো হুজুরে কইতে মনে না, তো কিন্তু আমার দোষ না, তুমি তো আবার দৌড়াবো, আমার কিছু করার নেই। এখন তোমার উপর নির্ভর করতেছে দেখা।
স্পষ্ট ভালো করে খেয়াল করে দেখো কিছু দেখো কিনা, কোনো ভয় নাই, দেখো।
দেখো কিছু দেখা যায়? হ্যাঁ, কটা দেখা যায়? কি করে
শুয়ে রয়েছে লাশ।
না শুয়ে পড়ে রয়েছে? মরা না জীবিত? আচ্ছা, মরা হলে কোনো অসুবিধা নেই, ওই একজনই ছিল আর কি। আর কিছু দেখা যায়? ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, ইনশাআল্লাহ। ওঠো তাহলে।